আসসালামু আলাইকুম। অনলাইনে এত খুঁজেও এতদিন আপনারা কোনো ভালো পর্দা বোরকা পাচ্ছেন না, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে যে বোরকাটি দেখাবো সে বোরকাটি আপনার পছন্দ হবেই হবে ইনশাল্লাহ। তো আজকে আপনাদের যে বোরকাটি দেখাবো সেটি হচ্ছে Al Hurmat সেট। বোরকাটি হবে তিন পার্টের। সম্পূর্ণ বোরকাটি দেখার জন্য ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। এটি হচ্ছে Al Hurmat সেটের hijab ও ইনারটি। দেখতে পাচ্ছেন কত সুন্দর আউটলুকের হবে। hijab টি কিন্তু অনেক লং হবে, দেখতেই পাচ্ছেন। তিন পার্টের এই বোরকাটি আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বোরকাটি কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের তৈরি হবে এবং এর আউটলুকটা কিন্তু অসাধারণ হবে এবং সাথে সুন্নতি পর্দাটাও কিন্তু সুন্দরভাবে করা যায়। এটি হচ্ছে Al Hurmat সেটের 5 পার্টের নোজনি ক্যাপটি। সামনে 3 পার্ট এবং পিছনে ডবল পার্ট আছে। এখান থেকে যে কোনো একটি পার্ট দিয়ে কিন্তু আপনি আপনার চোখটা ঢাকতে পারবেন। আপনাদের পাঁচটি পার্ট আমি একটু দেখিয়ে দিই। একটি সামনে দুইটি পার্ট, এই যে একটি, দুইটি, এবং পিছনে 3 পার্ট আছে, একটি, দুইটি, তিনটি। এটা হচ্ছে Al Hurmat সেটের hijab টি। দেখতে পাচ্ছেন কতটি লং হবে এবং ফুল কভারেজ হবে। এটি hijab টি ডবল পার্টের এবং সামনে দুইটা ফিতা দিয়ে আছে, এটা দিয়ে আপনারা ভালোভাবে অ্যাটাচ করে hijab টি পরতে পারবেন। এটা হচ্ছে Al Hurmat সেটের ইনারটি, সলিড একটি ইনার হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের তৈরি করা হয়েছে এবং বেঁধে নেওয়ার জন্য দুই সাইডে কিন্তু ভালো মানের বেল্ট ইউজ করা হয়েছে এবং হাতাটি হচ্ছে রাবার হাতা। এটার কারণে আপনার হাতা ওঠানামা করলেও আপনার হাতটা পিছনে চলে আসবে না। আর এখানে ভালো মানের জিপার ইউজ করা হয়েছে। সম্পূর্ণ সেটের দাম 200 টাকা ডিসকাউন্টে 2800 টাকা। সাথে আপনারা হাত ও পা মোজা ফ্রিতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল Al Hurmat সেটের আপডেট। নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।